মাহার সকালবেলা উঠেই দেখে যখন বৃষ্টি, তখন মাহার মন চাচ্ছিল একটু বৃষ্টিতে ভিজবে, তাই সে বৃষ্টিতে নেমে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহাকে বৃষ্টিতে দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই যাই হোক সে কিছুক্ষণ ভিজুক। যাই হোক, এখানে আমাদের আজকে অনেক বাজার সদাই করা হয়েছে, মান্থলি বাজার। এগুলি বাজারগুলি আমি গুছিয়ে নিচ্ছি, ব্যাগ ব্যাগ থেকে বের করা হয়েছে, এখন আমি গুছিয়ে নিচ্ছি। এখানে কি কি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, আমি ব্যাগ থেকে আগে সবগুলো নামিয়ে নিই, তারপর আমি আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব এখানে কি আনা হয়েছে। যাই হোক, আমার সবগুলি জিনিসপত্র নামানো হয়েছে, এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আনা হয়েছে আনা হয়েছে ছোলা, তারপর আনা হয়েছে মশাইয়ের ডাল, মুগ ডাল, এটা হচ্ছে ছোলা, তারপর হচ্ছে মুগ ডাল, তারপর হচ্ছে বুটের ডাল, মশারির ডাল, তারপরে এক প্যাকেট দুধ আনা হয়েছে চায়ের জন্য, আর আনা হয়েছে চিনি গুঁড়ার চাল বা চিনি গুঁড়া চাল আনা হয়েছে, আর আনা হয়েছে আদা, তারপর আর আনা হয়েছে নুডলস, মার জন্য দুই প্যাকেট নুডলস আনা হয়েছে। যাই হোক, এই ছিল আমাদের বাজার সদাই। আর ছিল কিছু সাবান। যাই হোক, এখানে তারপর এখানে বিকেলবেলা আনা হয়েছে কিছু কাঁচামরিচ আর আনা হয়েছে লেবু। লেবুগুলো দেখতে বেশ সুন্দর। যাই হোক, আমি এখন কাঁচামরিচগুলো একটা কোটাতে ঢেলে তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব ফ্রিজে। যাই হোক, এখানে আমি দুপুরবেলা দুপুরবেলা মন দুপুরবেলা মন চাচ্ছে যে একটু টক খাবো, তার জন্য এখানে দুটো আমড়া কেটে নিয়েছি। আমড়াগুলো খুব পাকা ছিল, আমরা কেটে একটু লবণ মরিচ দিয়ে মা মেয়ে খেয়ে নিচ্ছে, বেশ ভালো লেগেছে। যাই হোক, বাইরে জিরি জিরি বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকে মাকে নিয়ে স্কুলে আর যাওয়া হয়নি, এত বৃষ্টির মধ্যে কিভাবে যাব। যাই হোক, এখন আমি আমড়াটা খেয়ে দিয়ে তারপর আমড়াগুলো খুব মিষ্টি ছিল। হঠাৎ অনেক গরম পড়েছে, এখন আবার বৃষ্টি। যাই হোক, বৃষ্টির মধ্যে বেশ ঠান্ডা লাগে, শরীরটা খুবই ভালো হয়েছিল। মাকে আবার বলছি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।